সালমান খানের ঈদ রিলিজ সিকান্দার বক্স অফিসে ঝড় তুলেছে। ছবিটি বিশ্বব্যাপী একশো পঞ্চাশ কোটির বেশি আয় করে ফেলেছে আর ভারতের মোট কালেকশন নব্বই কোটির কাছাকাছি পৌঁছেছে। যদিও সপ্তাহের মাঝামাঝি সময় আয় কিছুটা কমেছে, তবে আশা করাই হচ্ছে যে সপ্তাহান্তে এটি একশো কোটির ক্লাবে প্রবেশ করে যাবে। বক্স অফিস ট্র্যাকারের রিপোর্ট অনুযায়ী সিনেমাটি প্রথম দিনে ছাব্বিশ কোটি, দ্বিতীয় দিনে উনত্রিশ কোটি, তৃতীয় দিনে উনিশ দশমিক পাঁচ কোটি, চতুর্থ দিনে নয় দশমিক সাত পাঁচ কোটি এবং পঞ্চম দিনে পাঁচ দশমিক সাত পাঁচ কোটি টাকা আয় করেছে। অর্থাৎ প্রথম সপ্তাহের শেষে এটি একশো কোটির কাছাকাছি পৌঁছবে। এ আর মুরুগাদাস পরিচালিত এই অ্যাকশন থ্রিলার ছবিতে সালমান খানের পাশাপাশি রশ্মিকা মান্দানা, সত্যরাজ, কাজল আগারওয়াল, শরমন যোশী, প্রতীক বব্বর, কিশোর, যতীন সরনা ও সঞ্জয় কাপুর অভিনয় করেছেন। সিনেমার কাহিনী রাজকোটের রাজা সঞ্জয় সিকান্দারকে কেন্দ্র করে, যার ছেলের হত্যার পর সে রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়। যদিও ছবিটি মিশ্র প্রতিক্রিয়া পাচ্ছে, তবে সালমানের অনুরাগীদের জন্য এটি ঈদের উপহার হয়ে উঠেছে।